আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২১ জানুয়ারি ২৪ বিএনপির মিত্ররা যেভাবে যা করতে চায়, জামাতের এ কেমন ভূমিকা? গণতন্ত্র মঞ্চ অতিরিক্ত প্রভাব বিস্তার করার চেষ্টা করছে বিএনপির উপর, অতিরিক্ত করছে। বিএনপিকে বিভিন্নভাবে পরামর্শ বা তাদের চিন্তা ভাবনা বিএনপির মাধ্যমে এক্সিকিউট করার চেষ্টা করছে। আপনারা দেখেছেন গণতন্ত্র মঞ্চ নেতারা, বিশেষ করে মাহমুদুর রহমান মান্না, যে বড় বড় কথা বলেন, এই করবে সেই করবে, দেশ উল্টে দেবে, মানে তার কথা দেখলেই বোঝা যায় যে তিনি নিজে তো কিছু পারেন না, তার দলের তো কোনো সক্ষমতা নাই, মানে বিএনপির শক্তিকেই নিজেদের শক্তি মনে করেন। এখন অবশ্যই তারা আন্দোলন করছে, ভোটাধিকার বা গণতন্ত্র পুনরুদ্ধারের চেষ্টা করছে, we must appreciate it, কিন্তু তারা অতিমাত্রায় খবরদারি করার চেষ্টা করছে। একটা কথা বলে না যে খাজনার চেয়ে বাজনা বেশি, মানে তারাই মনে হয় সব কিছু বোঝে, সব ক্ষমতা মনে হয় তাদের, তারা মনে হয় দেশ উল্টে ফেলতে পারবে। বিএনপি কেমন এমনভাবে পরামর্শ দিচ্ছে যে বিএনপির বস হচ্ছে তারা, গণতন্ত্র মঞ্চ। এই জন্যে বিএনপিকে এই গণতন্ত্র মঞ্চ বিষয়ে একটু সচেতন হওয়া উচিত যে অতিমাত্রায় অতি উৎসাহী ভূমিকা, বিশেষ করে বিএনপিকে পরামর্শ দেওয়ার ক্ষেত্রে এবং বিএনপির যুগপৎ বা জোট যাই হোক না কেন, এগুলোকে প্রভাবিত করার অতিমাত্রায় সুযোগ বিএনপিকে দেওয়া উচিত নয়। কিছু সিদ্ধান্ত মৌলিকভাবে বিএনপির হাতে রাখা উচিত, সেগুলো বিএনপি করবে, সব কিছু তার গণতন্ত্র মঞ্চের নাক গলানোর দরকার নেই। এটা কিন্তু বিএনপির প্রতি একটা সাজেশন। এবং জনগণ, আপনারা যারা আমাদের বক্তব্য শুনছেন, গণতন্ত্রের জন্য কাজ করছেন, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম অব্যাহতভাবে চালিয়ে রাখার ক্ষেত্রে আপনারা যারা কমিটেড, এটা মাথায় রাখবেন যে গণতন্ত্র মঞ্চকে মাত্রাতিরিক্ত স্পেস দেওয়া ঠিক নয়, তাদের খাজনা থেকে বাজনা বেশি। দেখি একটা রিপোর্ট বিশ্লেষণ করব। নতুন কৌশলে এগোতে চায় বিএনপি এবং মিত্ররা। তার মধ্যে আগামীর যে আন্দোলন গণতন্ত্র পুনরুদ্ধারের জনসম্পৃক্ত ইস্যুতে নানান কর্মসূচি চায় মিত্ররা, চাইতে পারে, কিন্তু বিএনপির উপর এত খবরদারি করতে পারে না। দ্বাদশ জাতীয় সংসদ বাতিল, সরকারের পদত্যাগ ও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে নতুন করে আন্দোলন শুরুর সিদ্ধান্ত নিয়েছে বিএনপি ও যুগপতের মিত্ররা। আপনারা জানেন যে কিছু কর্মসূচি অলরেডি ঘোষণা হয়েছে, ২৬-২৭ তারিখ মোটামুটি যুগপৎভাবেই হতে যাচ্ছে। এছাড়া বিভাগীয় সমাবেশেরও নীতিগত সিদ্ধান্ত হয়েছে। তবে এখানে জোটগতভাবে সবাই এক মঞ্চে ওঠার বিষয়ে কোনো কনসেনসাস বা অগ্রগতি কিন্তু এখন পর্যন্ত হয়নি। অন the other hand, জামাত ইসলামের ভূমিকা কি? জামাত ইসলামীও সেই নির্বাচনে আগের মতো ধারাই এগোতে চাচ্ছে, বিএনপির সাথে মিল রেখে রাজপথে কর্মসূচি দিয়ে এগোতে চাচ্ছে।
এবং তারা আগে যেরকম মিডিয়াম ভূমিকা পালন করেছিল সেই মধ্যম মানের ভূমিকাই ভারসাম্য রেখে করতে যাচ্ছে। সহজ ভাষায় জামাতের ভূমিকাটা বোঝালাম। জামাত তাদের বেস্ট দিবে, একেবারে নিজেদের সর্বশক্তি উজাড় করে দিয়ে সরকারের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, সেই পরিবেশ বিএনপি তৈরি করতে পারেনি এখন পর্যন্ত। এজন্য জামাতের ভূমিকাটা এখন পর্যন্ত লিমিটের মধ্যে আছে। সফল হতে হলে ভূমিকা আরও জোরালো করার কোনো বিকল্প নেই। জানা গেছে, রমজান মাস সামনে রেখে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে অলরেডি কর্মসূচি দিয়েছে, আপনারা এটা জানেন। ১২ দলীয় জোট, এলডিপি বা অনেকেই কর্মসূচি দিয়েছে। গণতন্ত্র মঞ্চ এখনও আন্দোলন নিজেদের সাফল্য ব্যর্থতার হিসাব করছে। এর অংশ হিসেবে গত বৃহস্পতিবার রাজধানীর উত্তরায় জেএসডি সভাপতি আসম আব্দুর রবের বাসায় দ্বিতীয় মূল্যায়ন বৈঠক করে যুগপৎ আন্দোলনের গুরুত্বপূর্ণ এই জোট। এখানে মিডিয়াও, বিশেষ করে আওয়ামীপন্থী মিডিয়াগুলো গণতন্ত্র মঞ্চকে অতি গুরুত্বপূর্ণ হিসেবে দেখানোর চেষ্টা করে। এটাকে আমি বলি খাজনার চেয়ে বাজনা বেশি। গণতন্ত্র মঞ্চ কী করেছে আর কি মূল্যায়ন করবে? তারা ঢাকায় দুই এক জায়গায় এবং মাঝে মাঝে চট্টগ্রাম বা দুই একটা শহরে, মানে জামাতের কথা যদি বলি, এক ঢাকার শহরে যে কোনো একটা হরতালে যে কয়টা স্পটে মিছিল করেছে, যে কয়জন লোক নিয়ে, টোটাল গত 2.5 মাসে গণতন্ত্র মঞ্চ সব মিলে তার অর্ধেক করতে পারেনি। টোটাল 2.5 মাসে, পুরো 2.5 মাসে করতে পারেনি, যেটা শুধু ঢাকা মহানগর দক্ষিণে জামাত করেছে। অতএব তো এরকম ক্ষুদ্র একটা জোট, তাদেরকে মিডিয়াও এত গুরুত্ব দেওয়া, বিশেষ করে সরকারপন্থী এবং বিএনপির সাথে কিছু হলেই দৌড়ে যায়, বিএনপির সাথে বৈঠক করে পরামর্শ দিয়ে আসে যে আমরা কিন্তু এটা রাজি না, এইটা রাজি না। যাদের সক্ষমতা নেই, যাদের জনবল নেই, জনসম্পৃক্ততা নেই, ভোট নাই, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে, তাদের এত গুরুত্বপূর্ণ হওয়াটা এটা রাজনীতি অশনি সংকেত। যোগ্যতার চাইতে, যেমন জাতীয় পার্টির কোনো ভোট নাই, কিছু নাই, জাতীয় পার্টি অনেকগুলো আসন, প্রধান বিরোধী দল, এটা যেরকম অশনি সংকেত, বিরোধী দলীয় রাজনীতিতেও যোগ্যতার ভিত্তিতে মূল্যায়ন পাওয়া দরকার। যোগ্যতার অতিরিক্ত মূল্যায়ন পেলে তখন কিন্তু বিষয়টা নেতিবাচক একটা দিকের মোড় নেয়। ৩১শে জানুয়ারি আবার তারা মূল্যায়ন বৈঠক করবে, করতে পারে ইন্টারনালি। তবে আমি বলবো যে তাদের ব্যর্থতা কি, তারা হরতাল অবরোধে কিছুই করতে পারেনি। হরতাল অবরোধে তারা মানববন্ধন টাইপের কর্মসূচি করেছে, এক পাশ থেকে গাড়ি চলে, আর এক পাশ থেকে তারা অবরোধ হরতালের মিছিল করে। তো এটা কি? তো এতে হরতাল অবরোধ পালনে কন্ট্রিবিউশনটা কি? তারা কি একটা গাড়ি থামাতে পেরেছে? হরতাল অবরোধের মূল কথা কি? যে গাড়ি ঘোড়া চলবে না। গাড়ি ঘোড়া চলবে না, এটা ভাঙচুর করে বন্ধ করা যাবে না, সেটাও বেআইনি। শান্তিপূর্ণভাবে সড়ক আটকানো অথবা অমুক জায়গায় মিছিল করছে অতএব গাড়ি নিয়ে যাওয়া যাবে না, তারা আটকে দেবে, ভাঙচুরের কথা বলছি না, শান্তিপূর্ণভাবে আটকে দেবে, ব্যারিকেড দিবে, এরকম একটা পারসেপশন তৈরি করাও কিন্তু হরতাল অবরোধের সফলতায় ভূমিকা রাখে, যেটা বিএনপি জামাত পেরেছে। সাপোজ একেবারে বুকে হাত দিয়ে বলেন দর্শক, আপনার কি মনে করেন যে সাপোজ আপনার একটা প্রাইভেট কার আছে, এখন আপনি হরতাল অবরোধ টবরোধ এগুলো সমর্থন করেন, আপনি আওয়ামী লীগ করেন, কিন্তু আপনার একটা প্রাইভেট কার আছে। এখন আপনি যদি জানেন সকাল 11টায় বিজয়নগর মোড় থেকে শিবির হরতালের সমর্থনে মিছিল করবে, তাহলে আপনি কি ভুলেও, এবং শিবির কোনো ভাঙচুর করবে না এটাও আপনি নিশ্চিত, এবং পুলিশও সেখানে আছে, আপনি কি তারপরেও আপনার গাড়িটা নিয়ে সকাল 11টা ওইখানে যাবেন না ওটা এড়িয়ে চলার চেষ্টা করবেন, অথবা আপনার যাত্রা স্থগিত করার চেষ্টা করবেন? আপনি যাবেন না, আমি জানি, ঝুঁকি নেওয়ার চেষ্টা করবেন না। কিন্তু আপনি যদি জানেন যে সকাল 11টায় বিজয়নগর মোড়ে গণতন্ত্র মঞ্চ হরতালের সমর্থনে মিছিল করবে, আপনি কিছুই বিরত থাকবেন না। কিসের গণতন্ত্র মঞ্চ? তারা তো মিছিল করবে এক পাশ থেকে, আমি গাড়ি চালাবো আর এক পাশ থেকে, সমস্যা কি? তারা তো বাধা দিবে না বা তো কিছু আসে যায় না। এর মানে তারা আসলে মৌলিকভাবে আন্দোলন সফল করতে কিছু ব্যানার ট্যানার নিয়ে রাস্তার পাশে দাঁড়ানো ছাড়া আলাদা কোনো কন্ট্রিবিউশন রাখতে পারেনি। এমনকি ভিপি নূরদের কর্মসূচিতেও কিছুটা হলেও তাসির আছে যে ওরা রাস্তায় আছে, পুলিশ ওদেরকে মারে না কি না কি হয়ে যায়, থাক ওদের ওদিকে যাওয়ার দরকার নেই। এভাবেও কিন্তু কিছুটা কন্ট্রিবিউশন রাখা যায় আন্দোলনে। কিন্তু গণতন্ত্র মঞ্চ সেটা পারেনি, বা এরকম কোনো ভূমিকা বা এরকম কোনো হাইপ তারা তৈরি করতে পারেনি বা করেনি ইচ্ছাকৃতভাবে। তো এই বিষয়গুলো তাদের মূল্যায়ন করা দরকার যে আসলে তারা কি করেছে। নেতাদের মূল্যায়ন সরকার বিরোধী যুগপৎ আন্দোলন বিএনপির পাশাপাশি গণতন্ত্র মঞ্চ সাংগঠনিক সামর্থ্য অনুযায়ী কর্মসূচি নিয়ে মাঠে থেকেছে। বিশেষ করে হরতাল অবরোধের সময় গ্রেপ্তারের সংখ্যা থাকা সত্ত্বেও তাদের গ্রেপ্তারের সংখ্যা কী ছিল আমি জানি না। গণতন্ত্র মঞ্চের কোনো গুরুত্বপূর্ণ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে বলেও আমাদের জানা নেই। অতএব তাদের সংখ্যাটা কোথায় ছিল, সংখ্যাটাও তো আমাদের কাছে ক্লিয়ার না। দর্শক, কথা একটাই, আবার এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে শুরু করে নতুন সংসদ শুরু হওয়া বা এই নানান বিষয় নিয়ে বিএনপির সাথে গণতন্ত্র মঞ্চ বা এরা সবাই মাঠে নামতে চায়, গণতান্ত্রিক বাম ঐক্য, আবার জামাত নিয়েও আপত্তি আছে। তবে জামাতের কাছ থেকে বেস্ট আউটপুট বের করার ক্ষেত্রে বিএনপি এখন পর্যন্ত কার্যকর ব্যবস্থা নিতে পারেনি।